আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো। আমার আজকের ভ্লগটি কী নিয়ে আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন, আমাদের সবার আদরের ছোট বোনের আকদ। আকদের সব কিছু বাসায় হবে, সেজন্য আমরা গত দুদিন থেকে বাসায় সব কিছু প্রিপারেশন নিচ্ছিলাম। আজকে আকদের দিন সকালবেলা আমরা সবাই মিলে পিঠা তৈরি করছি। পিঠার মধ্যে আমি তৈরি করেছি নারিকেল পুলি পিঠা সহ আরও কয়েক ধরনের পিঠা। এরপর পিঠাগুলো একদিকে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। অন্যান্য কাজকর্ম শেষে এখন আমি পিঠাগুলো ডুবন্ত তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি প্রায় অনেক দিন পর নারিকেল পুলি পিঠা বানিয়েছি, তবে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। সবগুলো পিঠা তেলে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করে নিচ্ছি পাটিসাপটা পিঠা। পিঠাগুলো আমি চুলার উপরে কড়াইতে দিয়ে দিচ্ছি, আর অন্য পাশে আমার ছোট আপু সুন্দর করে নারিকেলের পুর দিয়ে পিঠাগুলো ভাজ করে নিয়েছে। এই তো সবগুলো পাটিসাপটা পিঠা বানানো হয়ে গিয়েছে, এক পাশে রেখে দিলাম। এরপর আমি ফ্রিজ থেকে কিছু ফ্রোজেন ঝাল নাস্তা বের করে নিচ্ছি, যেগুলো অনলাইনে অর্ডার করা হয়েছিল। আসলে হঠাৎ করে আকদের ডেট পড়ে গিয়েছে। আজকের দিনে বাসায় অনেক গেস্ট আসবে, তো এতগুলো গেস্টের জন্য এতগুলো নাস্তা তৈরি করা একদিনে সম্ভব না। তারপরেও যতটুকু বাসায় করা সম্ভব আমি ততটুকু করছি, আর বাকিগুলো অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। আমরা নতুন একটা পেজ থেকে ফুডগুলো অর্ডার করেছিলাম। আমাদের আইডিয়া ছিল না এগুলো খেতে কেমন হবে, তবে সবশেষে দেখলাম আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক ছিল, ভালো ছিল। এরপর আমি এক এক করে ফ্রোজেন রোল, সামোসা সব কিছু ভেজে নিচ্ছিলাম। এরপর আমি কিছু চিকেন স্ট্রিপ ভেজে নিচ্ছি। এগুলো প্রথমে অনেক বেশি নরম তুলতুলে ছিল, আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, তবে দেখলাম তেলে দেওয়ার পর একটু শক্ত হয়ে গিয়েছে আর খেতেও অনেক ভালোই লাগছিল। গতকাল রাতে যখন আমার ননদের জন্য ছেলে পক্ষ থেকে বিয়ের কাপড় চোপড় নিয়ে আসে, তখন ওনারা এই বিয়ের কার্ডটা নিয়ে আসে আমাদের জন্য। স্পেশালভাবে এই বিয়ের কার্ডটা মেয়ের পক্ষের জন্য বানানো হয়েছে। বিয়ের কার্ডটা অনেক সুন্দর হয়েছিল। ওনারা বিয়ের কার্ডের সাথে কিছু চকলেটও দিয়েছিল।
বিকেলের দিকে হুজুর মামা আসলো, উনি সম্পর্কে আমাদের মামা হয়। উনি এসে আকদ পড়ালো। ছেলে পকোড়া ছিল মসজিদে আর মেয়ে ছিল বাসায়। যেভাবে বিয়ে হয় আসলে, মেয়ের পাশে তার ভাইকে সাক্ষী হিসেবে রাখলো আর আমরাও সবাই ছিলাম সাথে। হুজুর মামা কাগজে লিখিত সব কিছু পড়ে শোনালো এবং মেয়ে কবুল বলল। তো আলহামদুলিল্লাহ বিয়েটা সম্পন্ন হলো। সবাইকে একসাথে বসিয়ে একটু ছবি তুললাম। ছেলে পক্ষ থেকে যারা গেস্ট আসবে তারা এখনও আসেনি, তারা আসবে বিকেলের পরে, সন্ধ্যার আগে ওরকম টাইমে। যেহেতু অনেক গেস্ট আসবে, 20 থেকে 30 জনের মতো, ওনারা সবাই একসাথেই আসবে। তো আমার সব নাস্তা রেডি করা একটু টাইম লাগবে, সেজন্য আমি আগে থেকে সব কিছু রেডি করে রেখে দিচ্ছিলাম। এখানে সবগুলোই ছিল হাতে বানানো নাস্তা, নারিকেল পুলি পিঠা, পাটিসাপটা পিঠা, পাকন পিঠা, chicken roll, chicken samosa, chicken strips আর ছিল অন্তন। আমি অনেকগুলো প্লেট এখানে সাজিয়ে নিচ্ছিলাম। আমি শুরুতে একদম বেশি করে প্লেট সাজাইনি, মোটামুটি যতগুলো প্রয়োজন ততগুলোই সাজিয়েছি। আমি সবগুলো প্লেটে প্রত্যেকটি খাবারের আইটেম থেকে এক পিস করে আমি প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা দিয়ে সাজিয়ে নিতে আমার একটু টাইম লাগছিল, সেজন্য আমার জা আমাকে হেল্প করছে। এই তো সবগুলো নাস্তার আইটেম দেওয়া হয়ে গিয়েছে। এরপর কিছু ফ্রুটস কেটে আনলাম, মালটা আর আপেল। আমি সবগুলো প্লেটের মধ্যে 2 পিস করে মালটা আর আপেল দিয়ে দিচ্ছি একপাশে। সবগুলো প্লেট সাজানো হয়ে গিয়েছে, এগুলো এভাবেই থাকবে, মেহমানরা আসলে এখান থেকে দেওয়া হবে। আমি কিছু বানানা জুস তৈরি করেছিলাম, জুসগুলো তৈরি করে আমি ফ্রিজের মধ্যে ঠান্ডার জন্য রেখে দিয়েছি। মেহমান আসতে আর বেশিক্ষণ সময় বাকি নেই, সেজন্য আমি এগুলো ফ্রিজ থেকে বের করে গ্লাসের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আমাদের সামনে ড্রয়িং এবং ডাইনিং রুমের স্পেসটা আমরা সুন্দর মতো গুছিয়ে নিয়েছি, কারণ মেহমানরা আসলে তো সামনের রুমে বসবে। এরপর ভেতরের রুমে গিয়ে দেখলাম আমার ননদ আমার মেয়েদের সুন্দর মতো সাজিয়ে দিচ্ছে। আর ওরা তো আজকে অনেক বেশি খুশি, কারণ আজকে ওদের ফুপি অথবা খালামণির আকদ। এর কিছুক্ষণ পরেই মেহমানরা চলে আসলো। যখন একসাথে সব মেহমানরা আসে তখন অনেক বেশি তাড়াহুড়া শুরু হয়ে যায়। আমাদের অন্য যে ফ্ল্যাটটা রয়েছে ও ফ্ল্যাটের মধ্যে সব ছেলেরা একসাথে বসলো আর ওদের সবাইকে সার্ভ করলো ছেলেরা। আর আমাদের বাসায় তো মাশাআল্লাহ অনেকগুলোই ছেলে আছে, তাই ওদের খাবার সার্ভ করার জন্য আমাদের তেমন একটা চিন্তা করতে হয়নি।
ছেলের পক্ষ থেকে অনেক গেস্ট এসেছিল, ছেলের বন্ধু বান্ধব যারা রয়েছেন তারা। আর যিনি আমাদের নতুন ফ্যামিলি মেম্বার্সে অ্যাড হয়েছে তিনিও এসেছেন, মানে আমার ননদের হাজব্যান্ড। আর এখানে আমাদের দুলাভাইও ছিল, আমাদের ছোট আপুর হাজব্যান্ড হুজুর ভাইয়া। এরপর হুজুর ভাইয়া আমাদের নতুন জামাইকে একটা আংটি পরিয়ে দিচ্ছে। উনি যেহেতু আমাদের বাসায় প্রথমবার আসছে, আর নতুন জামাই আসলে কোনো কিছু একটা গিফট দিয়ে ওনাকে সম্মান করতে হয়। এরপর আমাদের নতুন জামাই আমাদের ফ্ল্যাটে আসলো, ওনার শ্বশুর শাশুড়িকে সালাম করে ওনাদের থেকে দোয়া নিবে সেজন্য। এরপর আমি সবাইকে একটু ভিডিও করলাম, আমার হাজব্যান্ডও গেল নতুন জামাইয়ের পাশে, সবাই একটু ছবি তুললো। আমাদের নতুন জামাই তো অনেক বেশি লজ্জা পাচ্ছিল, যেহেতু এখনও উনি নতুন। এরপর আমার মেয়েরা মুস্কান, আমরিন, আয়শা, মিহা সবাই গিয়েছে, সবাই ওনার সাথে ছবি তুলেছে। এরপর ওনারা বাসায় চলে গিয়েছিল, ওনারা রাতের দিকে আবার আসবে। এখানে মুস্কান আর আমরিন ওদের জন্য ফুল রেডি করছিল, ওদের গায়ে ফুল মারার জন্য। রাতের 8টার দিকে দেখলাম এখানে খাবারগুলো আনা হয়েছে। আমরা বেসিক্যালি বাসায় দাওয়াতে রান্নাবান্না কোনো কিছুই করিনি, আমরা সব কিছুই বাহির থেকে রান্না করে আনিয়েছি। আমাদের ওরকম সুবিধা আছে, আমাদের কোনো বড় ইভেন্ট হলে আমরা কি করি, একদম বেশি করে রান্না করে বাহির থেকে নিয়ে আসি বাবুর্চি দিয়ে। তো আমাদের এই ইভেন্টটাও যেহেতু একটু বড় সড়ো, আর আমাদের বাসায় আমাদের নতুন আত্মীয় বা নতুন মেহমান ওনারা যারা আসবেন তারা আমাদের জন্য অনেক স্পেশাল, তাই আমাদের রান্নাবান্নার অনেক ধরনের ভুলও হতে পারে, সেজন্য আমরা বাহির থেকে বাবুর্চি দিয়ে ভালো মতো রান্না করে আনিয়েছি। রাতের 9টার দিকে জানতে পারলাম আমাদের বাসায় কিছু মেয়ে গেস্টও আসবে, আমার নতুন জামাইয়ের বোনেরা। তো ওনাদের জন্য কিছু নাস্তা পানি ব্যবস্থা করলাম। আমাদের বাসার ছোট সদস্যরা এখানে ফ্লাওয়ার্স নিয়ে রেডি, ওরা গেস্টদের ফুল দিয়ে বরণ করবে। আর সেই সাথে এখানে রয়েছে খুবই সুন্দর রেড ফ্লাওয়ার্স, এটা দিবে আমাদের নতুন জামাইয়ের হাতে। এখন দরজার সামনে সবাই দাঁড়িয়ে পড়েছে ফুল দেওয়ার জন্য সবাইকে। এই তো এখন আমাদের নতুন মেহমানরা চলে এসেছে, ওদের আমরা সুন্দর মতো ফুল দিয়ে বরণ করলাম।
এরপর ছিল আমাদের নতুন জামাই, ওনাকে ফুল মারার দৃশ্যটা আমি ঠিকমতো ভিডিও করতে পারলাম না। এরপর ছোটরা সবাই গিয়ে ওনাকে ফ্লাওয়ার্সটা দিল, উনি তো লজ্জায় একদম লাল হয়ে গিয়েছে। এরপর মেহমানরা বসলো, ওনাদেরকে নাস্তা করালাম। এর কিছুক্ষণ পর বললো রাতের খাবার রেডি করতে, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল। এরপর আমি এক একটা ডিশ সব কিছু সুন্দর মতো সার্ভ করে নিচ্ছিলাম। প্রথমে আমি সার্ভ করেছি ফিশ আনিয়ন। ফিশ আনিয়নটা অনেক বেশি মজা হয়। এরপর ছিল এখানে গলদা চিংড়ি। গলদা চিংড়ি মাছটাও অনেক বেশি মজা হয়েছিল। চিংড়ি মাছের সাথে মাখানো ঝোল অনেক মজা হয়েছিল। এরপর এখানে ছিল গরুর কোরমা। কোরমা তেমন একটা আমার ভালো লাগে না, আমি তেমন খাইও না, তবে সবাই বলেছে অনেক মজা হয়েছে। এরপর ছিল ডিমের কারি, যেটা সত্যি কথা আমার কাছে ডিম এমনিতেই থাকলে বেশি ভালো লাগে, এভাবে ডিম ঝোল করে রান্না করলে তেমন একটা ভালো লাগে না। তবে এখানে করেছে, যেহেতু গেস্টদের সামনে দিতে হয়, করতে হবে। এরপর এখানে ছিল চিকেন রোস্ট। আমি সব লেগ পিসগুলো সুন্দর মতো এখানে সাজিয়ে নিচ্ছিলাম। গেস্টদের সামনে সবগুলো একই রকমের দিলে বেশি ভালো লাগবে। আর উপর থেকে একটু ঝোল দিয়ে দিচ্ছিলাম। এখানে ছিল আস্ত মুরগির রোস্ট। রোস্টটা আমি সুন্দর মতো মাঝখানে দিয়ে চারপাশ থেকে শসা দিয়ে ডেকোরেট করে নিয়েছি, দেখতে খুবই ভালো লাগছিল। এরপর ছিল সাদা পোলাও ভাত। পোলাও ভাতগুলো আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে নিচ্ছি, আর উপর থেকে অল্প বেরেস্তা দিয়ে দিব। যেহেতু গেস্ট বেশি ছিল সেজন্য আমি তিনটে ডিশে করে পোলাও সার্ভ করেছি। সেই সাথে ছিল রূপচাঁদা মাছ আর একটা বড় মাছের পোলাও। আসলে সেগুলো আমি প্রথমের দিক দিয়ে সার্ভ করে নিয়েছিলাম, ঠিকমতো ভিডিও করা হয়নি। আর কাবাব ছিল, আসলে অনেক কিছু ভিডিও করা হয়নি। এরপর সব খাবারগুলো টেবিলে সার্ভ করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আমাদের দুইটা ডাইনিং টেবিল দুটোটাই একসাথে করা হয়েছে, সবগুলো চেয়ার একসাথে দেওয়া হয়েছে যাতে সবগুলো গেস্ট একসাথে বসে খাবার খেতে পারে। এরপর সব ছেলেরা একসাথে বসে সবার রাতের খাবারটা শেষ করেছে। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো হয়েছিল। আর যারা মেয়ে গেস্ট এসেছিল, আমাদের নতুন আপুরা, তাদের জন্য আমরা আলাদাভাবে অন্য টেবিলে সার্ভ করেছি।
এখানে গেস্টরা রাতে খাবার খেতে বসলো, ওদের একটু ভালো মতো আপ্যায়ন করলাম। এখানে আমার হাজব্যান্ডও ছিল। এরপর এখানে একসাথে বসলো আমাদের ফ্যামিলির নতুন জুটি। মাশাল্লাহ মাশাল্লাহ, তাদেরকে এত সুন্দর লাগছিল। ওদের উপর কারো নজর না লাগুক, ওরা সবসময় এরকম হাসি খুশি থাকুক, ভালো থাকুক, এটাই চাই। আমাদের মিহা ওর নতুন আঙ্কেলকে একটা গিফট করেছে, ওদের ছবি পেইন্ট করে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। আমাদের আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।